এই পাখির বাংলা নাম হলো কমলা দামা, ইংরাজি নাম অরেঞ্জ হেডেড thrush আর বৈজ্ঞানিক নাম জুথেরা সিট্রিনা। এই পাখিদের গোত্র হলো মুস্কিকাপিদি। এই পাখিরা কমলা দামা নামের সাথে সাথে আরো বেশ কয়েকটি নামে পরিচিত, যেমন কমলা বউ, কমলা ফুলি বা কমলা দোয়েল ইত্যাদি। তবে কমলা দামা নামটি সব থেকে পরিচিত। এই কমলা বউ দোয়েল আকৃতির পাখি, হাঁটেও দোয়েলের মতো লাফিয়ে লাফিয়ে, ফলে অনেকে এদের দোয়েল বলে ভুল করে। লম্বায় এরা 20 থেকে 22 সেন্টিমিটারের হয়। স্ত্রী পুরুষ পাখি দেখতে একরকম মনে হলেও সৌন্দর্যের দিক থেকে এগিয়ে রয়েছে পুরুষ পাখিটি। কমলা বউ পাখির মাথা, ঘাড়, গলা ও বুক কমলা বাদামি, তলপেট ও লেজের নিচের দিক সাদাটে, চোখের মণি গাঢ় পিঙ্গল, চোখের নিচ বরাবর পরপর তিনটি সাদা ছোপ দাগ দেখতে পাওয়া যায়। পিঠের পালক নীলাভ ছাই রঙের, পায়ের রং ফিকে গোলাপি। স্ত্রী পাখির বুকের রং সামান্য ফিকে হয়, পিঠের ওপরের পালক ছাই ধূসর হয়। এই পাখিরা আমাদের প্রতিবেশী হলেও অনেক ভীতু এবং লাজুক স্বভাবের। স্বভাবে লাজুক হলেও এরা মানুষের একেবারে কাছাকাছি থাকতে বেশি পছন্দ করে। মানুষও খুব একটা ক্ষতি করে না এদের, বরং আদর করে, নানা নামে ডাকে। কেউ ডাকে কমলা বউ, কেউ ডাকে কমলা ফুলি, আবার অনেকেই ডাকে কমলা দোয়েল নামে। তবে কমলা দামা নামটি এদের অধিক পরিচিত। আমাদের দেশের অনেক জায়গাতেই এই কমলা বউ পাখি বিচরণ আছে। সাথে সাথে বাংলাদেশেও এই কমলা বউ পাখিকে ভালো সংখ্যাতেই দেখতে পাওয়া যায়। আমাদের ভারতবর্ষে এই কমলা বউ পাখির দুটি প্রজাতি দেখতে পাওয়া যায়। একটি আমাদের পূর্বাঞ্চলে বাস করে, আর একটি দক্ষিণাঞ্চলে। দক্ষিণাঞ্চলে যে পাখিটি বাস করে সেই পাখিটির গলায় সাদা রং দেখতে পাওয়া যায়, সেই জন্য সেই পাখিটিকে অরেঞ্জ হেডেড গ্রাউন্ড thrush বলা হয় বা white throated orange headed thrush বলা হয়। আমাদের দেশে কম বেশি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরা সব জায়গাতেই। তবে অনেকেরই ধারণা এই কমলা বউরা খালি নিরিবিলি খুব ঘন জঙ্গলেই বাস করে, তা নয়, এরা মানুষের আশেপাশেও মাঝে মাঝে বাস করে। আমাদের আশেপাশের বোটানিক্যাল গার্ডেন অথবা চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারিতে এই পাখিকে ভালো সংখ্যাতেই দেখতে পাওয়া যায়।
এই পাখিরা যদিও উপযুক্ত গাছপালার অভাবে আমাদের আশেপাশের জায়গা থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই কমলা বউর রূপ যেমন তেমনই গুণ, বিভিন্ন ধরনের কসরত দেখাতে পটু এরা। বিশেষ করে হিংস্র পোকামাকড় কিংবা ছোট সাপের বাচ্চা শিকারের কৌশল এদের বেশ দর্শনীয়। অনেকটা নেচে নেচে শিকার ধরে এরা। মূলত কীটপতঙ্গই এদের প্রধান খাবার। সুযোগ পেলে কেঁচো, সাপের ছোট বাচ্চা শিকার করতে এরা পিছপা হয় না। খেজুরের রস কমলা বউর খুব প্রিয়। রসের স্বাদ নিতে প্রায় খেজুর গাছের আশেপাশে ঘুরঘুর করে এরা। এদের প্রজনন সময় হলো মার্চ থেকে মে মাস। এই সময় স্ত্রী পুরুষ পাখি একসঙ্গে চলাফেরা করে, অন্য সময় এরা মূলত আলাদা বসবাস করে। বাসা বাঁধার ব্যাপারে এরা যথেষ্ট খুঁতখুঁতে। পছন্দসই জায়গা খুঁজে পেলে তবেই বাসা তৈরি করে। বাসার আদল চায়ের কাপের মতো, এমনকি চায়ের কাপের মতো হাতলও বানায় এরা। হাতলটা দিয়ে গাছের ডালপালার সঙ্গে মজবুত করে বেঁধে রাখে এরা। বাসা তৈরির উপকরণ হিসেবে শুকনো ঘাস, লতাপাতা ইত্যাদি ব্যবহার করে। আর যাই হোক, বাসাটা এরা খুবই সুন্দরভাবে বানাতে পারে। বাসা বানানো হলে তাতে 3-4টি ডিম পাড়ে। স্ত্রী পুরুষ পাখি পালা করে ডিমে তা দেয়। ডিম ফুটে বাচ্চা বেরোতে সময় লাগে 14 থেকে 15 দিনের মতো। শান্ত স্বভাবের এই বাচ্চাদের স্বাবলম্বী হতে মাসখানেক সময় লেগে যায়, তবে উড়তে শিখতে সময় নেয় 20 দিনেরই মতো। তারপর মা বাবার সঙ্গে থেকে ধীরে ধীরে শিকারের কৌশল রপ্ত করে এরা। এই পাখির সাথে সাথে আরো অন্যান্য পশু পাখিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সঠিক সংরক্ষণ এবং সচেতনতার সাহায্যেই এই সব পশু পাখিদের এই পৃথিবীর বুকে আমরা আরো অনেক দিন ধরে বেঁচে থাকতে সাহায্য করব।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।